সবাইকে সুস্বাগতম এই চর হেয়ার দ্বীপে। আজকে আপনাদের ঘুরে দেখাবো এই চর হেয়ার দ্বীপের খুব সুন্দর সুন্দর জায়গাগুলো। এখানে আপনারা আসলে কি কি সুবিধা পাবেন তাও এই ভিডিওতে থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ভোর 5টা নাগাদ এখানে এসে নেমেছি। দেখুন প্রচণ্ড কুয়াশা। এই দেখুন আমার সাথে নিতাই ঘোষ আছে, রাজ।
ভাই, অনেক শীত করে আমার।
অনেক শীত। আপনাদের পরিবেশটা আমরা ঘুরে দেখাবো। এই জায়গাটিতে সবাই আসতে পারে না। কুয়াকাটা থেকে প্রায় 7-8 ঘন্টা লঞ্চ চালানোর পরে এই জায়গাটায় আসা যায়। হ্যাঁ, সমুদ্রের ঠিক মাঝখানে ছোট্ট একটি দ্বীপ, হ্যাঁ, যে দ্বীপটি আপনারা গুগলে সার্চ করলে পাবেন, সেই দ্বীপটিতে আমরা আছি এখন বর্তমানে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে সমুদ্রের যে মোহনাটা, সেই মোহনার মাঝখানে আমি বসে আছি, এবং সূর্য যে উদয় হচ্ছে তার চিত্র এটি। একেবারে এখান থেকে একেবারে স্বচ্ছভাবে আপনি সূর্যোদয় দেখতে পারবেন এই চর হেয়ার থেকে। চর হেয়ার এই দ্বীপের সব থেকে সুন্দরতম এই জায়গাটি আপনারা যদি না আসেন তাহলে উপলব্ধি করতে পারবেন না, এতটাই সুন্দর এবং মনোমুগ্ধকর। দেখুন, ঝাউ বাগানের ভিতরে সরু পথ বয়ে গেছে এবং চারিদিকে শুধু ঝাউবন আর ঝাউবন। এই চর হেয়ারে আসলে আপনি এইরকম ছোট ছোট টেন্ট পেয়ে যাবেন, যেগুলোতে আপনি এখানে আসলে বসবাস করতে পারবেন এবং রাত্রি যাপন করতে পারবেন। আসুন আপনাদের দেখাই সামনের পথটা কতটা সুন্দর। চারিদিকে সারি সারি ঝাউ গাছের মাঝখানে আছি আমি দাঁড়ানো। পিছনের দৃশ্যটা দেখুন কতটা মনোমুগ্ধকর। এটি হলো চর হেয়ারের বারবিকিউ জোন। আপনি এইখানে বারবিকিউ করার জন্য একেবারে সবকিছু প্রস্তুত করা আছে। আপনি এখানে আসলে আপনি নিজের মতন করে এখানে বারবিকিউ করে খেতে পারবেন, সেই সুবিধাটা এখানে আছে। এইদিকে চর হেয়ার ঝুলন্ত ব্রিজ, আমরা এখন সেই দিকে যাব। চর হেয়ারের একটি সুন্দর দিক আমার খুব ভালো লেগেছে, প্রত্যেকটি রাস্তার মাঝখানে এরকম সাইনবোর্ড দেওয়া আছে, চর হেয়ার ঝুলন্ত ব্রিজ। এইদিকে আপনি হারিয়ে যাওয়ার কোনো অপশন নেই, যদিও ঘন জঙ্গল, এখানে একবার হারিয়ে গেলে খুঁজে পাওয়া খুবই কষ্টকর। ওয়াও, হাঁটছি, এখানে হারিয়ে যাওয়া একদমই অস্বাভাবিক কিছুই না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের এই মুহূর্তে এই চর হেয়ারের সব থেকে আকর্ষণীয় জায়গায় নিয়ে যাচ্ছি। আসুন দেখবেন। সর্বপ্রথম আমরা এখান থেকে টিকিট সংগ্রহ করেছি, এখন আপনাদের সেইখানে নিয়ে যাব, যেখানে হলো আমাদের সেই এই চর হেয়ারের ঝুলন্ত যে ব্রিজটা। আমাদের প্রথমেই যেতে এই গাছের গুড়ির উপর থেকে হেঁটে হেঁটে যেতে হবে। অসাধারণ একটি ব্যবস্থা। সেই গাছের গুড়ির উপর থেকে হাঁটতে হাঁটতে একদম সেই ঝুলন্ত ব্রিজের কাছে। এবার আমি সেই ঝুলন্ত ব্রিজে উঠবো, আসুন দেখুন। এটা কিন্তু আপনারা হাওড়া ব্রিজ মনে করবেন না, এটাও কিন্তু ঝুলন্তই একটা ব্রিজ, কিন্তু হাওড়া ব্রিজের চাইতে কোনো অংশে কম না, কারণ এটি এত সুন্দরভাবে দড়ি দিয়ে তৈরি করা হয়েছে যে ধারণার বাইরে। আসুন আপনাদের দেখাই। ও, এখানে আবার কিন্তু একটি কথা আছে, এই ঝুলন্ত ব্রিজে পাঁচজনের বেশি কেউ উঠতে পারবেন না। দেখুন, সম্পূর্ণ দড়ি দিয়ে এটি তৈরি হয়েছে। নিচে হলো শাল গাছের এবং কেওড়া গাছের যে নোনা পানির গাছগুলো আছে তার শিকড়। এগুলো যদি আপনি কোনোভাবে স্লিপ কেটে পড়ে যান তাহলে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এই সেই ঝুলন্ত ব্রিজ পুরো কিন্তু কাঁপছে, আমার ভয়ও লাগছে কিন্তু দর্শক। হ্যাঁ, অসাধারণ, কিন্তু আমার ফিলটা অন্যরকম হচ্ছে। এই গাছের মাধ্যমে দড়ি টানানো হয়েছে ওই পারের অন্য গাছের সাথে, এবং এতটা সূক্ষ্মভাবে মানে পাকাপোক্তভাবে তৈরি করা হয়েছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, সেদিকে সতর্কতা রেখেই এই ঝুলন্ত ব্রিজটা তৈরি করা হয়েছে। ঝুলন্ত সেতু, এরকম একটা ওরাও জঙ্গলের ভিতরে এরকম একটা সেতু আসলেই পাওয়া খুব দুঃসাধ্য ব্যাপার। আপনাদের ফুল ভিউটা দেখাচ্ছি। এই হলো মানে আমি সেতুর ঠিক মাঝ বরাবর দাঁড়ানো, এগুলো সব রশি দিয়ে তৈরি। হ্যাঁ, এবং একটু দোলও খাচ্ছে, মানে দারুণ একটা ফিলও পাচ্ছি, আবার একটু ভয় ভয়ও লাগছে। এই জীবন দিয়ে যদি
ও জিও জিও।